উম্মাত উম্মতিরা, আল্লাহ পাক আমাদেরকে হায়াতে দারাজ করেছে। আমরা যারা পৃথিবীর জমিনে নামাজ আদায় করি, আমাদের নামাজটা এমন হতে হবে কেমন? আমরা নামাজি হব, আমাদের দ্বারা কোনো খারাপই হবে না। আমরা নামাজি হব, আমাদের দ্বারা কারো চগল খুরি হবে না। আর সমাজে এমন নামাজ পড়তেছে, অমুক জানিস, খবরদার না। আমার সম্মুখে যারা বসে রয়েছে এরা কোনোদিন এরকম নামাজি না, আমি জানি। কিছু কিছু আছে, কিছু আছে একদম নামাজ কালাম সব ঠিকঠাক পড়ছে, কিন্তু এদিকে চগলখড়ি করছে, মোনাফিকি করতেছে, এর ওর নামে গীবত করতেছে, মিথ্যা বলতেছে। আরে নামাজটা তো এমন একটা জিনিস, নামাজটা তোমার জন্য এমন একটা নামাজ, যে নামাজ সঠিকভাবে আদায় করলো, যে নামাজ সঠিকভাবে পড়লো, আল্লাহ পাক তার কাছ থেকে সমস্ত খারাপিগুলো দূর করে দিল। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আপনি নামাজ পড়ার পরেও আপনার কাছ থেকে খারাপই না যায়, তাহলে নামাজটা চেঞ্জ করতে হবে আপনার। যে আপনি যখন দেখবেন নামাজ পড়ছি কিন্তু আমার দ্বারা খারাপই দূর হচ্ছে না, আমি নামাজ পড়ছি ঠিক আছে, সেই যেরকম আগে ছিলাম সেরকমই হয়ে যাচ্ছি, তাহলে ভাববেন ও নামাজ গেছে। আমার সোনা মানিকেরা, ও নবী পাকের উম্মাত উম্মতি গণেরা, ও আমার ভাতশালা গ্রামে আব্বা জান আম্মা জানেরা, পৃথিবীর জমিনে এমনও তো নামাজি রয়েছে যারা নামাজ আদা করে, তাসবিহ পড়ে, তাহলিল করে, জিকির আজকার করে, নামাজ পড়ে, তাহলিল করে, জিকির আজকার করে, আবার চায়ের দোকানে বসে বসে, চায়ের দোকানে বসে বসে গীবত গীবতে মাশগুল হয়ে যায়। ও বাবাজি, অমন নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। আমি কারু বলতেছি না কিন্তু এখানে, কারণ আমাদের এখানে যে কটা বাপ চাচা বসে রয়েছে সবার আমি চিনি, জি সবার আমি চিনি, কিন্তু কিছু লোক আছে, আর আমরা নামাজি, আমাদের তাদের বারণ করতে হবে যে আমরা নামাজি, আমরা ভালো, কিন্তু যারা খারাপ তাদেরকে বারণ করতে হবে, ধরা পড়তে হবে। কিন্তু কেরা আলেম আল্লাহ দেখবে না, কেরা মৌলভী আল্লাহ দেখবে না, হাজি কে দেখবে না, শতবার হজ কে দেখবে, 30 পারা কোরআন হাফেজকে দেখবে। যদি খারাপই মানুষের ভালো না করতে পারো, আমার অনেক ভাইরা রয়েছে যারা নামাজ পড়ে না। আল্লাহ আল্লাহ যদি আমাদের ভাই, আমার ভাইরা যদি বলে নুরুদ্দিন পাই পড়লি নামাজ পড়বো, খোদার কসম আমি পাই পড়বো, তারপরে নামাজি হতে হবে, যে নামাজ পড়তে হবে।
আমার সোনা মানিকেরা, ও আমাকে বান্দা বান্দিগণেরা, পৃথিবীর জমিনে এমনও নামাজি আছে, এমনও নামাজি আছে যে নামাজি নামাজ পড়ে আবার অপরের উপরে হিংসা করে। আল্লাহ পাক ওই হিংসাওয়ালা নামাজি নামাজ কবুল করবে না।
এরা হিংসা করা যায় না। আমার ভাই তিন ওয়াক্ত পড়ে, আমি পাঁচ ওয়াক্ত পড়বো। ও সূরা ফিল মুখস্থ করেছে, আমি সূরা ফিল কেন, সূরা ফিলের পরে সূরা কুরাইশ মুখস্থ করব। এরম হয় না।
বিশ্ব নবীর উম্মাত উম্মতি আমরা। নবী
আমাদের জন্য রোনাজারি করতেন, নবী আমাদের জন্য কাঁদতেন। কেন কাঁদতেন? আহা, আমরা গুনাহগার, আমরা খাতাগার বলে কাঁদতেন। আমরা কি নবীর জন্য কাঁদি? আমাদের কান্না আসে? রসুলের জন্য তো আমরা কান্তি পারিনি বাপ, কান্তি হবে না। আল্লাহ নবী বলিনি যে আমি রসুলুল্লাহ আমার জন্য কাঁদো, কিন্তু আল্লাহ রসুলুল্লাহ বলেছে আমি রসুলুল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য যে নিয়ম কানুন আমি রসুলুল্লাহ রেখে এসেছি, আমার গুনাহগার উম্মাত উম্মাতি ওই নিয়ম কানুনগুলো একটু মেনে চলবে।
আমার সোনামানিকেরা, ও নবী পাকের উম্মাত উম্মতিরা, বিশ্ব নবী আমার গুনাহগার উম্মাত উম্মতি কথা ভেবে দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়া দাওয়া করতেন না। গুনাহগার উম্মাত উম্মতি কথা ভেবে আল্লাহ নবী তৃপ্তি ভরে খাওয়া দাওয়া করতো না। সর্বদা গুনাহগার উম্মত উম্মতি কথা চিন্তা করতে, আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতির উপায় কি হবে? আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতির উপায় কি হবে? আমার সোনা মানিকেরা, ও আমার আব্বা জানেরা, ও আমার আম্মা জানেরা, আল্লাহ নবী কথা যদি বলি এই রাত পার হয়ে যাবে বাবা, ফজরের আজান হয়ে যাবে বাবা, তথাপি আমি নুরুদ্দিনের নবী নিয়ে আলোচনা শেষ হবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর রাতে আমার রাসূলুল্লাহ পাশে ঘুমিয়ে আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর রাতে ঘুমটা ভেঙে গেল। আল্লাহ নবীকে আর পাশে দেখতে পাই না,
আল্লাহ নবীকে আর দেখতে পাই না।
আম্মা জান আয়েশা বড্ড চিন্তায় পড়ে যায়, আহারে আমার রাসূলুল্লাহ তো আমার পাশে ছিল, এই গভীর রাতে আমার নবী কোথায় চলে গেল? আম্মা জান আয়েশা চিন্তায় পড়ে গেল। আম্মা জান আয়েশা দেখতে পায় গভীর রাতে আম্মা জানের ঘরে একটা সাইডে
আল্লাহ নবী নামাজ হালাতে
দাঁড়িয়ে গেছে।
জোরে বলে। আল্লাহ নবী গভীর রাত্রিরে নামাজ পড়তেন রাসূলুল্লাহ সম্পত্তির জন্য না, আর তানার বিবিদের জন্য না, তানার সন্তানাদির জন্য না, তানার আরো আল্লাহ আওকাত দিক তার জন্য না।
নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার নামাজে দাঁড়িয়ে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে দেখতে লাগলেন। বাবাজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা
আমার নবীর দিকে তাকিয়ে রয়েছেন। আল্লাহ নবী নামাজ আদা করছেন, এমন তো অবস্থায় দেখতে পাওয়া যায় নবী আমার সেজদায় চলে গেল।
আল্লাহ নবী সেজদায় গিয়ে গুনাহগার
উম্মত উম্মতিদের জন্য রোনাজারিতে
মশগুল হয়ে যায়,
ডুকরে ডুকরে কাঁদে,
রোনাজারিতে মশগুল হয়ে যায়, ডুকরে ডুকরে কাঁদে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেল,
আমার নবী
গুনাহগার উম্মত উম্মতিদের জন্য রোনাজারি করছে। আম্মা জান আয়েশা থাকতে পারে না। আল্লাহ নবী
চেহারা মুবারকের দিকে
অজনয়নে তাকিয়ে রয়েছে।
হঠাৎ করে দেখতে পাওয়া যায়
আমাদের নবী আর সেজদায় গিয়ে কিছু বলে না,
জবানটা বন্ধ হয়ে যায়, আর রোনাজারি করে না, জবানটা বন্ধ হয়ে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন, আমার নবী নাকি দুনিয়া জমিন থেকে বিদায় নিল নাকি? আম্মা জান আয়েশা আর থাকতে পারলো না, আর থাকতে না পেরে আল্লাহ নবীর আঙুল মুবারকটা যেই না ধরলেন, আল্লাহ নবী সেজদা থেকে উঠে দুই দিকে সালাম ফিরিয়ে রোনাজারিতে মশগুল হয়ে গেলেন। ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ, আমার বড্ড চিন্তা হয়, আমার বড্ড দুঃখ হয়,
আমার যখন গুনাহগার
উম্মত উম্মতি কথা মনে পড়ে যায়, আমি রাসূলুল্লাহ
আর থাকতে পারি না,
আমার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য রোনাজারিতে মশগুল হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। কোন দিন কেঁদেছি এরকম রাসূলুল্লাহর জন্য, যে আমার নবী আমাদের জন্য কেঁদেছে দুনিয়ার জমিনে? যে ব্যবসা বাণিজ্যে লস হয়ে যায় কান্না করি, প্রেমিকা ধোকা দিলে কান্না করি, আব্বা মারা যায় কান্না করি, মা মারা যায় কান্না করি।
কোন দিন রাসূলুল্লাহর জন্য কেঁদেছি আমরা?
যদি
রাসূলুল্লাহর জন্য এই দুনিয়ার জমিনে এক ফোঁটা চোখের পানি বার হয়, আহ, আল্লাহ আমাদের তাকদীরকে পাল্টে দেবে। একটু জোরে বলেন। আমার সোনা মানিকেরা, নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, যে নবী পাক এই দুনিয়ার জমিনে আমাদের জন্য রোনাজারি করলো, কান্নাকাটি করলো,
রোনাজারি করলো,
কান্নাকাটি করলো, ওই নবীর জন্য তো আমাদের কাঁদতে হয় না, ওই নবীর জন্য তো আমাদের রোনাজারি করতে হয় না।
ও সোনা মানিকেরা,
এমন কি কোন বান্দা এই দুনিয়ার জমিনে কি নাই যে রাসূলুল্লাহর কান্নার কথা ভেবে আল্লাহ নবীর মহাব্বতে নামাজি হয়ে যাবে? না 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 না। যদি এ জায়গায় আজকের দিনে মাহফিলে বলা হয়, ও সোনা মানিকেরা, আমার রাসূলুল্লাহর জন্য 500 টাকা দাও,
অনেকে হয়তো দেবে, কিন্তু আজকের মাহফিলে যদি আমি বলি
আল্লাহ নবীর মহাব্বতে কাল থেকে তুমি নামাজি হয়ে যাও, কাল থেকে তুমি নামাজি হয়ে যাও বাবাজি।
এই দুনিয়ার
এই দুনিয়ার মায়ায় আমাদের অন্তরটা এমন করে ফেলেছি,
অত শিগগিরই
আমাদের দ্বারা নামাজ কায়েম হবে না।
এমন একটা অবস্থা যে এমন কোন মুসলমান কি আছে যে সে জানে না আল্লাহ পাক তার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে? জানে। আর আমরা তো নীতি কিতি করে নিচ্ছি, যদি ফ্যামিলির ভিতরে একজনা নামাজি হয় সব ছাড়। আল্লাহু আকবার। যদি তামাম ওই ফ্যামিলির লোক বেনামাজি হয় আর একজন যদি নামাজি হয়, বেনামাজিদের জন্য আল্লাহ পাক ওই একজন আর নামাজি, ওই একজন নামাজিকে কাল কিয়ামতের দিন পাকড়াও করবেন।
ওই নামাজি
আল্লাহ পাকের দরবারে কোনো কৈফিয়ত দিতে পারবে না। কিন্তু যে নামাজি নামাজ পড়লো কিন্তু তার বেনামাজি সন্তানকে
নামাজি বানালো,
বেনামাজি বিবিকে নামাজি বানালো, আল্লাহ পাক ওই নামাজির উপরে খুশি হয়ে যাবে।
আমার সোনামানিকেরা, নওজোয়ান তরুণেরা,
ও নবী পাকের উম্মত উম্মতিরা,
আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে জানিয়ে দিলেন, আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বললেন, হে ঈমানদার বিশ্বাসী মুমিনগণ, তোমরা আমি আল্লাহ পাক আমার জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবারদেরকেও বাঁচাও।
আল্লাহ কি বলেছে? তুমি আমার জাহান্নামের আগুন থেকে, গলাটা কেমন বসে গেছে, গরম পানি আনতে হলো না। আল্লাহ পাক বলছে তুমি আমার জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবার। এই আহাল পরিবার যদি ধরা হয়, আমি মনে করি এ আমার ভাইজানের তো ভাততলায় বাড়ি, এই তামাম ভাততলার লোক আমার ভাইজানের আহাল হবে। তাহলে এই গ্রামের দায়িত্ব গ্রামের মানুষদের তো, হ্যাঁ, গ্রামে কল হবে, গ্রামে কল আসবে, অমুক সুবিধা হবে পৌঁছে দিচ্ছি, বাড়ি আসবে পৌঁছে দিচ্ছি, গাড়ি আসবে পৌঁছে দিচ্ছি, অমুক এক জায়গায় আসতেছে বাড়ি চেনে না চিনিয়ে দিচ্ছি, অমুকির খাওয়া হয়নি খাইয়ে দিচ্ছি, সব তো লোকের জন্য করে ফেলছি। আর কবরে আমি যাব,
আমার কবরে কেউ মুনকার নাকির সওয়ালের জবাব দেবে না।
এর বেলা কোথায় চিন্তাধারা সব আউট। যে বুদ্ধিমান আল্লাহ আপনাদের আমি নুরুদ্দিন থেকেও শতগুণ বুদ্ধিমান করেছে, একটু চিন্তা করে। 2024 শেষ নাকি 25 পড়বে মনে করতেছে না নতুন বছর? আল্লাহ নতুন বছর, জীবনে তো একটা বছর পার হয়ে গেছে, তাই এই বছরটা নতুন কি করে?
নতুন ঠিকই আসে, কিন্তু নতুন নিজে বানিয়ে নিয়ে ফুর্তিতে মেতে গেলে হবে না। যে বছর আসছে, নতুন বছরকে যদি সম্মাননা দিতে হয়, আমি এমন ভাবে এই বছরে ইবাদত করব, আল্লাহ পাক যেন আমার গত বিগত বছরে আমার দ্বারা যে সকল পাপ হয়ে গিয়েছিল, আল্লাহ পাক এই বছরের নেকি দ্বারা আগেকার গুনাহগুলো মাফ করে দেয়। যে আমাদের তো চিন্তাধারা এমন থাকা দরকার,
কিন্তু না, আজকের আমাদের চিন্তাধারা এমন হয়ে গিয়েছে। আজকের আমরা মুসলমান চিন্তা করি দুনিয়ার জমিনে থাকতে গেলে আমাদের একটা গাড়ি লাগবে, আমাদের একটা বাড়ি লাগবে, আমাদের একটা বিবি লাগবে, সোনা মানিকেরা সব তো লাগবে, বুঝতে পেরেছি। এই দুনিয়ার জমিনে বাড়িটা পেয়ে গেলে, গাড়িটা পেয়ে গেলে, বিবিটা পেয়ে গেলে, ওই বাড়িটা আবার চিকচিক করে দিলে, মোজা পাথর দিয়ে ভরিয়ে দিলে, সুন্দর লাইটিং করে নিলে, ঠিক আছে, আল্লাহ কবুল করুক, কোনো অসুবিধা নাই। কিন্তু না না না, সোনা মানিকেরা, নওজোয়ানেরা, তরুণেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, একটু চিন্তা করেন, যদি দুনিয়ার জমিনে আজকে আমাদের ক্ষণিকের জন্য থাকার জন্য এই দুনিয়ার জমিনে অনেক কিছুর প্রয়োজন হয়ে যায়, দুনিয়ার জমিনে থাকতে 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 সব কিছু মিটিয়ে নেবার ইচ্ছা হয়, সব কিছু মিটিয়ে নিতে পারি। ও সোনা মানিকেরা, কবরে তো চলে যাব, কবরে তো যেতে হবে। যদি কবরে যাওয়ার জিনিসগুলো, কবরে যাওয়ার জিনিসগুলো এই পৃথিবীর জমিন থেকে জোগাড় না করে যায়, কবরে কি করে জোগাড় করব? বাবাজি, কবর তো এমন একটা জায়গা, আল্লাহ পাক দুনিয়ার জমিনে আমাকে তোমাকে, আল্লাহ পাক দুনিয়ার জমিনে আমাকে তোমাকে খেতি করা শুরু পাঠিয়েছে। বাবা, আমরা চাষ করতে এসেছি এই দুনিয়ার জমিন থেকে, যেদিন কো চলে যাব, এই পৃথিবীর জমিনে চাষ করেছিলাম, লাভবান হয়েছি নাকি লস হয়ে গিয়েছে,
এই ফলাফল
কবরে পাওয়া যাবে।
ও সোনা মানিকেরা, যে সময় আছে, এখনো বলছি সময় আছে, কাল থেকে নামাজি হয়ে যান। আর এমন নামাজি হন, ওই যারা গাড়ি বাড়ি ডেকে হিংসা করে এরাও যেন নামাজি হয়ে যায়। যে যারা গাড়ি বাড়ি দেখে হিংসা করে এরাও যেন নামাজি হয়ে যায়। আমার সোনা মানিকেরা। আর সবচেয়ে বড় কথা, অনেক নামাজি আছে, এর নামাজ সব ডিজিটাল।
কোথায় কিরকম ভাবে কি করতে হয় জানে না। শিখবে, শিখতে হবে। অনেক নামাজি আছে, সানা পড়তে পারে না, পাটি দিয়ে দাঁড়ানোর দোয়া জানে না। তাহলে নামাজটা তো পড়তে গেলে সবকিছু লাগবে তো। আর যাদের শেখার ইচ্ছা, আমি খাস করে দাওয়াত করতেছি, আমার মাদ্রাসায় চলে আসবে যখন ইচ্ছা তখন। আমি যতক্ষণ মাদ্রাসায় থাকবো শেখাবো, আসতেই হবে। যদি বলেন না আমার বাড়ি যেতে হবে, আমার মাইনে সিস্টেম করে দেন, আমি চলে যাবো। 1 ঘন্টা 2 ঘন্টা যদি শেখাতে হয় শিখিয়ে আসবো, মাস মাস গেলে মাইনে দেবে। শিখতে তো হবে। দুনিয়ার জমিনে কত কিছু শিখছি না পয়সা দিয়ে, ছেলেগুলো স্কুলে যায়, প্রাইভেট পড়ে, কত কিছু শিখছি না দুনিয়ায় থাকার জন্য। জি। আর কবর, কবরেও তো যাবার, কবরেও তো থাকার কিছু শেখা দরকার আছে তো নাকি?
আমার সোনামানিকেরা, ও নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মত উম্মতিগণেরা, আজকের এই পৃথিবীর জমিনে, আজকের এই পৃথিবীর জমিনে যদি আপনি পরিপূর্ণ নামাজি হয়ে যান, তাহলে কবরে কিন্তু আপনি ছাড় পেয়ে যাবেন, কবরে কিন্তু আপনি মুনকার নেকির সওয়ালের জবাব দিতে পারবেন। আর যদি এই দুনিয়ার জমিনে আপনি পরিপূর্ণ ইমানদার না হতে পারেন, নামাজি না হতে পারেন, আর কবরে যাওয়ার পরে আল্লাহ পাকের কঠিন জাহান্নামের খোরাক বেড়ে যাবেন। সোনামানিকেরা, আমার কথায় ভুল বুঝবেন না। নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গো, জনাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ গো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার এই দুনিয়ার জমিনে ইসলাম প্রচার করলেন, দ্বীন প্রচার করলেন। এই ইসলাম কিন্তু আরামের সহিত আসে নাই, এই দ্বীন কিন্তু আরামের সহিত আসে নাই। নবী আমার এত কষ্ট পেলেন, নবী আমার এত কষ্ট পেলেন, আল্লাহ নবীর গা দিয়ে জজ্জা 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 করে খুন মুবারকগুলো ঝরিয়ে দিয়েছিল। কিন্তু না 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 না, আজকে পৃথিবীর জমিনে আমরা মায়ের পেট থেকে যেই না এই দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছি, দুনিয়ায় আসার পরে যেই না এই দুনিয়া সম্বন্ধ বুঝে গিয়েছি, আমরা মনে করছি আমরা পরিপূর্ণ মুসলমান হয়ে গিয়েছি, আমাদের দিনটা খুব সহজভাবে এসেছে। না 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 না, আল্লাহ নবী এই দিন প্রচার করতে গিয়ে নবী আমার মাতৃভূমিটা ত্যাগ করে দিয়ে মদিনা জমিনে চলে গিয়েছিলেন। এই ইসলামটাকে প্রচার করতে গিয়ে নবী আমার তাইফের জমিনে মার খেয়েছিলেন। এই ইসলাম তাকে প্রচার করতে গিয়ে আল্লাহ নবী আল্লাহ পাকের জমিনে বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। আমার সোনা মানিকেরা, আমার সোনা মানিকেরা, যে নবী পাক এই ইসলামটাকে এত কষ্ট করে আমাদের কাছে পৌঁছে দিল, যে নবী পাক আমাদের নিয়ে এত আকাঙ্ক্ষা করলেন, যে নবী পাক আমাদের জন্য রোনাজারি করলেন, কান্নাকাটি করলেন, আমরা কি মুসলমান পারবো না? আমরা কি মুসলমান পারি না? এই নবীর জন্য আশিকে রাসূল হওয়া, এই নবীর জন্য পরিপূর্ণ ইবাদতে মশগুল হয়ে যাওয়া।
আমার সোনা মানিকেরা, দরুদ শরীফ।
আল্লাহুম্মা
আল্লাহ। বাবাজি নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? ভাইজান নামাজ পড়তে হবে, যে নামাজ ছাড়া কোনো গতি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে সর্বপ্রথম নামাজ আমাদের জন্য কত ওয়াক্ত আনছিল জানেন? যে জানা নেই আপনার? জানা নেই। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আমাদের জন্য কত ওয়াক্ত নামাজ আনছিল? এই বল না বে মাদ্রাসা ছেলে, বল না কত ওয়াক্ত? 50। কত? 50 ওয়াক্ত। এই দুনিয়ায় কি এটা আছে? 50 ওয়াক্ত কি আছে? নি তো। ক ওয়াক্ত আছে? 5 ওয়াক্ত। আমার মুরব্বি আব্বা হাত তুলেছে, হ্যাঁ ও নামাজি। তাহলে 5 ওয়াক্ত নামাজ
রাসূলুল্লাহ যদি দুনিয়ার জমিনে না আদায় করত,
আল্লাহ পাক কি নামাজের কৈফিয়ত আমার রাসূলের
কাছ থেকে নিত নাকি? আল্লাহ পাক আমার হাবিবের কাছ থেকে কোন নামাজের কৈফিয়ত নিতেন না যদি
তিনি নামাজ না পড়তেন।
রাসূলুল্লাহ নামাজ তিনি এত পড়তেন, এত পড়তেন। আম্মা জান আয়েশা তিনি বর্ণনা করছেন,
আমার রাসূল দাঁড়িয়ে দাঁড়িয়ে
দাঁড়িয়ে দাঁড়িয়ে আদায় করতেন, আর মাঝে মাঝে আমার রাসূলুল্লাহ পা মুবারকটা ফুলে যেত, পা মুবারকটা।
বেশি নামাজ ওফ আল্লাহ রে, পুরো গরম লাগতেছে তো এই লাইট।